সম্মানিত গাইস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের দয়ায় ভালো আছি। আমি একটি সরাসরি একটি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরেছি। সেটি হচ্ছে এই যে ভিডিওটি গরুটি দেখাচ্ছি, এই গরুটি হচ্ছে আমার হাতেরই কৃত্রিম প্রজনন করানো বাচ্চা এসিআই অ্যানিম্যাল জেনেটিক্সের। এটি হচ্ছে এস এল শাহিওয়ালের হান্ড্রেড পার্সেন্টের একটি বাচ্চা। এটি বাচ্চার বয়স হচ্ছে মাত্র দশ মাস এবং বাচ্চাটি খুব একদম মানে অসাধারণ একটি বাচ্চা আসছে। সেটি হচ্ছে আমাদের এসি অ্যানিম্যাল জেনেটিক্সের এই বাচ্চাগুলো আসলে অনেক সুন্দর, অসাধারণ অসাধারণ বাচ্চাগুলো আসে। আর এবং সামনে আরও আরেকটি আকর্ষণীয় একটি ভিডিও আছে, আমি দেখাচ্ছি, আপনারা একটু লাইনে থাকুন। এবং এই বাচ্চাটি আজকে অনেক দিন ধরে অসুস্থ, তো আমি বাচ্চাটিকে ট্রিটমেন্ট করতে গিয়ে বললাম যে ভাই বাচ্চাটি মানে কিভাবে মানে ওটার কাহিনীগুলো জানলাম। জানার পরে বিস্তারিত শোনার পরে আমি শুনলাম যে এই বাচ্চাটি আমার হাতের কৃত্রিম করানো বাচ্চা, মাত্র দশ মাস বয়স। এবং <clears throat> হের আম্মুকেও দেখাবো এখন, একটু লাইনে থাকুন। আজকে অনেক দিন অসুস্থ সে, তো আমি গতকালকে গিয়ে মানে তখন ভিডিও গরুটিকে দেখার পরে ভিডিওটা ধারণ করি। এবং এটা হচ্ছে তার আম্মু। এই যে আমার এই গাভীটি থেকে এই বাচ্চাটি আমরা কৃত্রিম করিয়েছি। এটা এসিএল অ্যানিম্যাল জেনেটিক্সের মানে এসএল এর বাচ্চা। এটার মধ্যে আমরা হান্ড্রেড পার্সেন্ট একটি বাচ্চা সিমেন্স দিয়েছি। তা আসলে অনেক অনেক সুন্দর এবং অসাধারণ একটি বাচ্চা আসছে। এইটা হচ্ছে তার মা, এখন বর্তমানে আট থেকে নয় লিটার আপনার দুধ দিচ্ছে। তা আসলে এটি অনেক ফ্রেশ এবং ভালো। এবং উনি আসলে আর্থিক অবস্থা দুর্বলতা থাকার কারণে গরুটিকে একটু খুব মানে কম খাওয়া দাওয়া দিচ্ছে। তো সবাই দোয়া করবেন এবং আমি যেন এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে পারি। আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন এবং সবাইকে আমার অন্তর অন্তরস্থল থেকে ধন্যবাদ। এবং কে কোত্থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি কমেন্ট করবেন। আর যদি